আমরা তো চাই একটা স্টেবল মার্কেট, কিন্তু ইনাদের সমন্বয়হীনতা আজকে থেকে না, সে দীর্ঘ সময় ধরে এদের সময়হীনতার অভাব। দেখেন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এখানে, ডিএসসি চলে গেছে নিকুঞ্জে, এনবিআর রয়েছে আরেকদিকে। প্রত্যেকটা ইনস্টিটিউশন, মন্ত্রণালয় সবগুলো যখন একসাথে কাজ করবে না, স্বাভাবিক ক্যাপিটাল মার্কেট ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো আমরা চাই যে সবাই একসাথে হন, সমন্বয় হন, বিনিয়োগকারীদের মতামতও আপনারা কালেক্ট করুন। কোনো একক প্রতিষ্ঠান কোনোভাবেই একটা ক্যাপিটাল মার্কেটকে ভালো করা সম্ভব নয়। ডিএসসি অভিযোগ করে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদের সাথে কোনো কমিউনিকেশন করছে না। তারা আবার অভিযোগ করে যে তারা যে নিউজ পাবলিশ করছে ডিএসসি, সেটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন জানে না। এই ধরনের মিসকমিউনিকেশন কেন? আর প্রত্যেকটা মিসকমিউনিকেশনের যে রেজাল্ট, সেই রেজাল্টই হচ্ছে বিনিয়োগকারীদের অর্থ লোপাট হয়ে যাওয়া। তো এটা কেন? এটার দায়ভার কি এই বিনিয়োগকারীরা নেবেন? নো। সমন্বয় নিয়ে আসুন, যেই মানুষদেরকে বসানো হয়েছে সেই মানুষদের স্বচ্ছতা তৈরি করুন, তাদের জায়গা, তাদের কাজের জায়গাগুলো, রেসপন্সিবিলিটিগুলো তৈরি করুন। এখন মানুষের একটাই চাওয়া, একটাই দাবি, সেটা হচ্ছে এক দফা এই মানুষদেরকে হটায় ভালো কোনো মানুষকে রাইট জায়গায় রাইট পার্সনকে বসান, যারা সবাইকে নিয়ে কাজ করবে। এক কমিশন আসে, আরেক কমিশন চলে যায়। আমরা লিস্ট ধরে, ডেট ধরে বের করতে চাই কোন কমিশনের আন্ডারে কোন কোম্পানিগুলো লিস্টেড হয়েছে, এবং সেই কমিশনের আন্ডারে যারা যারা দায়িত্বে ছিল তাদেরকে ধরে নিয়ে আসা, তাদেরকে ধরে নিয়ে আসে বলতে হবে যে আমরা এই কারণে এই কোম্পানিগুলোকে অ্যাপ্রুভাল দিয়েছিলাম। সো এটা অনেক বড় জরুরি।